এক গ্লাস পানি পান করবেন, এক গ্লাস পানি পান করবেন আপনি। কটা সুন্নত লাগে এক গ্লাস পানি পান করতে গেলে? একজনে বলতে তিনটা, মানে ও কিছুই জানে না, এমনি বলে দিল লাগলো লাগলো, না হ্যাঁ না লাগলো, তাই তো? আবার বলছে আমরা আহলে হাদিস। পানি পান করা সুন্নত জানো না? হ্যাঁ, এক গ্লাস পানি পান সুন্নত লাগে ছটা। কটা? ছটা। এক, দেখে পান করতে হবে। দেখে পানের মাঝখানে আর একটা কথা বলে দিই, কোন পানির গেলাসে যদি দেখেন একটা মৌমাছি পড়ে আছে বা মাছি যদি পড়ে থাকে, হাদিসের নিয়ম হচ্ছে এটা, ওই মাছিটাকে পুরো ডুবিয়ে দেন, তারপরে মাছিটাকে ফেলে দিয়ে পরে পানিটা খান। মাছিটাকে ডোবানোর আগে যেন ফেলবেন না, কারণ ওর একটা ডানাতে ঔষধ থাকে আর একটা ডানাতে বিষ থাকে। তার ওর যে ডানাতে বিষ থাকে সেই ডানাটা পানিতে ভিজিয়ে দেয়, আর উপরে দেখবেন একটা নাড়া এরকম করে নাড়ায়, অটোমেটিক নাড়ায় না, নাড়ায়, ওই ঔষধেরটা নাড়ায় আর বিষটাকে ঢুকিয়ে দেয়। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছে, মাছিটাকে একেবারে ডুবিয়ে দাও, তারপরে ফেলে দাও, তারপরে খাও। তাহলে এক নম্বর দেখে পান করতে হবে। দুই, বসে পান করবেন পানি। তিন, বিসমিল্লাহ বলে পান করবেন। চার, তিন নিঃশ্বাসে পান করবেন। পাঁচ, ডান হাতে পান করবেন। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এটা বলবেন। একটা লোক বলুন তো যে পানি পানের হাদিসটা আজকে থেকে মানবো ইনশাল্লাহ। বলা মিছে কথা বলা সমান। সব জলসাতেই তো ইনশাল্লাহ বলেন, মানতে পেরেছেন? অবশ্যই আল্লাহ চাইলেই, ইনশাল্লাহ মানে আল্লাহ যদি চায়, তা আল্লাহ যদি চায় অবশ্যই এ কথা ঠিক, ইনশাল্লাহ বলেছেন। অন্ততপক্ষে স্বতঃস্ফূর্তভাবে বলুন যে হ্যাঁ আমি এটা আজকে থেকে মেনে নিলাম, পানি যখন পান করব ছটা নিয়ম মেনে চলবে ইনশাল্লাহ। একদম দেখে পান করবেন, বসে পান করবেন, বিসমিল্লাহ বলে করবেন, তিন নিঃশ্বাসে করবেন, তিয়া ডান হাতে করবেন, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন। আপনি যদি এক গ্লাস পানিও যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পদ্ধতিতে যদি পান করেন, অবশ্যই এটা আপনার ইবাদত বলে গণ্য হয়ে যাবে। ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা, শিরক করো না। অতুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দিও না। অতুতি যাকাতিল ফুরুজাতা, যাকাত যদি ফরজ হয়ে যায় দিয়ে দাও। ওতাউজ্জাল বাইত, মক্কা থেকে আসার গাড়ি ভাড়া যদি থাকে, যাওয়ার গাড়ি ভাড়া যদি থাকে, একবার হজ করে নাও। ছেলেটা তখন বলছে, আল্লাহ নবী আমি এর বেশিও করব না, কমও করব না। আল্লাহ নবী বলছেন এইটাই তোমার জন্য যথেষ্ট। এই পাঁচটা কাজ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবারে আমি বলে দিয়ে যাচ্ছি, এখানে যারা বসে আছেন সবাই আপনারা আল্লাহ নবীকে ভালোবাসেন? সবাই? কই কারা কারা দেখি একবার। ঘুমিয়ে পড়লেন নাকি? হ্যাঁ, ঘুমিয়ে পড়িয়েন না, ঘুমিয়ে পড়লে বিপদ হয়ে যাবে। কারণ একরকম বলবো আর এক রকম শুনবেন, বুঝলেন না? মানুষের তো ধ্যান ধারণা অনেক। তা একটা লোক ডাক্তারখানাতে গেছে, চোখের ডাক্তারের কাছে, চোখের ডাক্তারের কাছে গেছে। তা ডাক্তারবাবু ওকে চশমা লিখে দিয়েছে দশ পাওয়ারের। ক পাওয়ারের? দশ পাওয়ারের চশমা। তা ও প্রেসক্রিপশনটা নিয়ে একটা চশমার দোকানে গেছে, যে প্রেসক্রিপশনটা দেখিয়ে বলছে, ভাই এই চশমাটা দেন। তা বলছে চশমা তো ভাই দিব, পাওয়ার লেখা আছে দশ। তা বলছে ঠিক আছে ওইটাই দেন। তা লোকটা তখন বলছে যে দশ পাওয়ারের দাম কত চশমার? তা বলছে দশ পাওয়ারের দাম দশ টাকা। ও, তা বলছে ভাই তাহলে পনেরো পাওয়ারের দাম? বলছে পনেরো পাওয়ারের দামও দশ টাকা। কুড়ি পাওয়ার? বলছে কুড়ি পাওয়ারেরও দশ টাকা দাম। এ তখন ভাবছে তাহলে লো পাওয়ারের নিয়ে দরকার কি, কুড়ি পাওয়ারেরটাই ভালো। নে কুড়ি পাওয়ারেরটা কিনেছে, নে বাজারে ঘুরছে, মাছ বাজারে গিয়ে দেখছে পুঁটি মাছগুলো বড় বড় কাতলা মাছের মতো বড় বড় দেখছে। এখন ও পুঁটি মাছকে কাতলা মাছ ভেবে কিনে নিয়েছে, ওর স্ত্রীকে দিয়েছে। ওর স্ত্রী পুঁটি মাছ সাধারণত কি করে, ওই ভেজে খায়, বা আমাদের ওখানকার ভাষা বলে একটু চচ্চড়ি মতো করে খায়, তাই না? ওই ঝাল টাল দিয়ে আর কি। ও তার আর পিস করা যায় না, পুঁটি মাছ পিস করা যায় যায় না। এখন ওর স্ত্রী যেমন পুঁটি মাছ রাঁধে তেমন রান্না করেছে। এখন এ লোকটা চশমা খুলে খেতে বসে দেখছে ছোট ছোট মাছ, এইটা দেখে ওর স্ত্রীকে টাস টাস করে দূরে চড় মেরেছে, বিয়াদব হারামখোর, আমি কাতলা মাছ এনেছি আর ওইটাকে তোর মায়ের বাড়ি পাঠিয়ে দিয়ে পুঁটি মাছ দিয়েছে আমাকে। ওর স্ত্রী বলছে আল্লাহর কসম, আমার মরা নানির কসম করে বলছি না, তুমি এইটাই এনেছো? না আমি এটা আনিনি। ওর স্ত্রীটা খুব মার খেলো এমনিতেই। দ্বিতীয় দিন তৃতীয় দিন এরকম মার খেয়েই যাচ্ছে। তখন লোকটা মনে মনে ভাবছে যে কি ব্যাপার, আগে কোনোদিন আমার স্ত্রী এরকম ভুল করতো না, এরকম মারতাম না, আজকে দু তিন দিন আমার স্ত্রী কি এরকম মার খাচ্ছে কেন? লোকটা মনে মনে ভাবছে যে তাহলে কি চশমার কোনো গন্ডগোল?
নিয়ে আবার ডাক্তারের কাছে গেছে, গিয়ে বলছে ডাক্তারবাবু এই এই সমস্যা দেখুন না, তা কি আপনি বিপদ করে দিলেন আমার, আমার বউটা বেচারা মার খেয়ে খেয়ে মরছে। তা ডাক্তার তখন চশমাটা পরীক্ষা করে দেখে বলছে, ভাই আমি তো লিখেছি দশ পাওয়ারের, তো তোমায় দিয়েছে কুড়ি পাওয়ারের, কারণ কি? বলছে না ডাক্তারবাবু দোকানদারের ভুল নয়, ভুল আমার। তো বলছে কি? বলছে ভুল হচ্ছে আমার এই, সেটা হচ্ছে ডাক্তার চশমাওয়ালা বলেছিল দশ পাওয়ারের দামও দশ টাকা আর কুড়ি পাওয়ারের দামও দশ টাকা, ওই জন্য আমি ভেবেছি হয়তো কাজ বেশি হবে, ওই জন্য কুড়ি পাওয়ারেরটা নিয়েছি। কি বুঝলেন? হ্যাঁ, তা এইরকম ভাবে যদি আপনি বোঝেন তাহলে হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেউ দেখেছেন আপনারা? কেউ দেখেছেন নবীকে? দেখেননি। কিয়ামতের দিনে যেন একটু দেখা হয়, এই ইচ্ছা কারো আছে? সবারই আছে না? আছে তো? চলুন তাহলে আমি এই শেষ হাদিসটা বলে বক্তব্য শেষ করে দিই। রাত্রি এখন সাড়ে বারোটা বাজে। সেটা হাদিসটা কি, যে আপনারা যে কটাই লোক বসে আছেন এদের মধ্যে আল্লাহ নবীর সঙ্গে প্রথমে কার দেখা হবে, এটা যদি বলে দিই তাহলে মজার ব্যাপার নয়? নবীর সঙ্গে কার প্রথম দেখা হবে হাদিস আছে? জি, হাদিস বর্ণনা করছেন, নাম হলো তার আয়েশা, বাপের নাম হচ্ছে আবু বাক্কার, মায়ের নাম হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, যত মহিলা সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন তার মধ্যে সবার শীর্ষস্থান অধিকারিণী তার নাম হলো আম্মাজান আয়েশা। এখানেই শুধু ক্ষান্ত নয়, আল্লাহর নবী যত বিবাহ করেছেন একজন কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন, নাম হলো তার আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, জীবনে এগারো হাজার মহিলাকে তিনি কোরআন আর হাদিসের শিক্ষা দিয়েছিলেন। শুধু এখানেও ক্ষান্ত নয়, আল্লাহর নবী আয়েশাকে এত ভালোবেসেছিলেন, এত মোহাব্বত করেছিলেন, নবীজি বলেছেন আয়েশাকে বিবাহ আমার সাথে হওয়ার আগে আয়েশাকে রুমালের ভিতরে মুড়িয়ে দুইবার আমাকে দেখানো হয়েছে বিবাহ হওয়ার আগে। এত বর্ষিয়ান একজন মহিলা আম্মাজান আয়েশা সিদ্দিকা হাদিস বর্ণনা করছেন। হাদিসটা সহিহ বুখারীতে রয়েছে। হাদিস বর্ণনাকারিণী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ও গো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাদার হাত লম্বা বলি আমার মুখেতে ও গো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী।
আম্মা জান আয়েশা নবীজিকে প্রশ্ন করে বলছেন, ও দয়ার নবী গো, ও আল্লাহর নবী, কিয়ামতের দিনে সর্বপ্রথম আপনার সঙ্গে কার দেখা হবে? নবী বললেন, যার হাত লম্বা তার সাথে দেখা হবে। আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপারটা বুঝতে পারলেন না। একটা কাঠের লাঠি নিয়ে বিশ্ব নবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে লেগে গেল। দেখা গেল বিবি সাওদার হাতটা লম্বা হয়ে গেল। আম্মা জান আয়েশা নবীকে বলছেন, ও দয়ার নবী, এই যে সাওদার হাতটা লম্বা হয়ে গেছে, তাহলে কি আপনার সাথে আমার আর দেখা হবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই রকম হাত লম্বা নয় রে আয়েশা, দান ধন যারা করে এই দুনিয়াতে, আয়েশা তুমি শুনে রেখে দাও, যারা দানের প্রতিযোগিতায় নামে, যারা দান করে হাত লম্বা করে, বেটা দিয়েছে পাঁচশো টাকা, বেটি ছশো টাকা দিবে, বাপ দিয়েছে হাজার টাকা, তার মা দিবে দু হাজার টাকা। যারা দানের ব্যাপারে প্রতিযোগিতা করে হাত লম্বা করে রে আয়েশা, আমি কিয়ামতের দিনে নবী তার সঙ্গে প্রথমে দেখা করে নিব। প্রথমে দেখা করবেন আল্লাহর নবী ওই লোকের সাথে। কোন সে লোক? না, এই লোকটার যার হাত লম্বা। যদি বলছেন মৌলভী সাহেব আপনি এবার একটু চালাকি করছেন মনে হয়, কিছু চাহিবেন টাহিবেন। চালাকি কিছু করব না, তবে একটা এটাও কথা আছে যে ভ্যাক না কিছু করলে কিছু ভিক মেলে না। মেলে? কিছু একটু আপনি ভ্যাক করতে হয়, তাই না? তাছাড়া ভিক মিলবে? দেখবেন না বাজারে কিছু লোক এমনিতে বসে আছে, মা দুটো ভিক্ষা দাও, কেউ দেয় না। আর কিছু লোক দেখবেন খাজুরের গুড় পায়ে মাখিয়ে ব্যান্ডেজ জড়িয়ে বসে আছে, আর মাছিগুলো পো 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 করছে ওর গায়ের উপরে। এখন লোকে ভাবছে যে টাটকা অ্যাক্সিডেন্ট হয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? দে দশ টাকা দিয়ে দে। তা ভ্যাক না করলে কিছু ভিক মিলে? মেলে না। আপনাদের গ্রামের নাম কি? শোলপাড়া? শোলপাড়া, মোহাম্মদপুর। এখন মোহাম্মদপুরের একটা ছেলে, বুঝলেন তো, খুব অভাবী, তা এই গ্রামে ভিক্ষা করে। তা সপ্তাহে দু তিন দিন করে চাল হয় দেড় কেজি দু কেজি, বেশি চাল হয় না। এখন ওই আপনার ভিকনপুর থেকে একটা মেয়ে এই গ্রামে আসে ভিক্ষা করতে, তার প্রতিদিন চাল হয় কুড়ি কেজি পঁচিশ কেজি। এখন গ্রামের মোহাম্মদপুরের ছেলেটা ভাবছে আমি গ্রামের ছেলে, আমার দেড় কেজি, আর ও ভিকনপুর থেকে আসে ওর তিরিশ কেজি, ব্যাপার কি? নিশ্চয়ই কোনো ক্যাপাসিটি আছে, বুঝলেন না? এখন এই ক্যাপাসিটি ওর আমি ধরবো, কি ক্যাপাসিটিতে ভিক্ষাটা করে, বুঝলেন না? অনেক মানুষ ক্যাপাসিটি দেখতে যাচ্ছে না। আমাকে প্রচুর মাদ্রাসার ছেলেরা খুব জ্বালায় ফোন করে, সাহেব একটু বক্তা হবো, কি করে হতে হবে একটু বলে দেন। আমি জানি খেপা বক্তা আবার কি করে হয়, অনেকজন বলে একটু বক্তা হবো আমি, একটু শিখিয়ে। আরে এটা কি শেখানোর জিনিস? হ্যাঁ, এটা নিজে আস্তে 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 প্র্যাকটিস করলে হয়ে যাবে। কথা বলা, বেশি বেশি বাংলা বই পড়তে হবে। বিশেষ করে বক্তা যদি কেউ হতে চায়, বিশেষ করে বাংলা গানের বই থেকে শুরু করে আর ইসলামিক বই, যত রকমের বই আছে, যদি বলছেন গানের, ইয়েস, গানের বইয়েও এমন কিছু ভাষা ব্যবহার করা হয়েছে যেগুলো আপনার দাঁত ভেঙে যাবে। তা পরামর্শ দিই। তা ওই ছেলেটা ভাবছে যে ভিক্ষা করার ক্যাপাসিটি কি, মেয়েটা এত চাইল হচ্ছে কেন? মেয়েটা আস্তে আস্তে করে এসেছে ভিকনপুর থেকে টোটো গাড়ি করে মোহাম্মদপুরে মাস্টার আবদুল্লাহর বাড়ির সামনে টোটো থেকে নেমে আবদুল্লাহর বাড়ির সামনে দুপুর বেলাতে দরজায় দাঁড়িয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাহি দিলে তোরা জান্নাত পাবি না। আবদুল্লাহ মাস্টারের বউ দেখছে নবীর বেটি ফতেমা হলে হতেও পারে, আর মেয়েদের মন খুব নরম হয়, হয় না? বলছে নবীর বেটি, তাহলে হলে হতেও পারে। আবার বলছে আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাকি দিলে তোরা জান্নাত পাবি না। আবদুল্লাহর বউ দু কেজি চাল দিয়ে দিল, জীবনও ভিক্ষা দেয় না, কিন্তু দু কেজি দিল। বলছে নবীর বেটি হলে হতেও পারে। এখন গ্রামের মোহাম্মদপুরে ওই ছেলেটা ভাবছে, ওরে বাবা, তো পাক্কা চিটিংবাজ মেয়ে ছেলে রে, নবীর বেটির নাম করে ভিক চাইছে। আচ্ছা, ফতেমার বরের নাম কি ছিল? হযরত আলী, তাই তো? মেয়েটা আর একটা দরজায় গেল, গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মাদিনা, ভিক নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটার আর সহ্য হলো না, আস্তে আস্তে করে ওই মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হযরত আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না। তুই যদি ফতেমা হবি, আমি হযরত আলী। যা চাল হবে দুজনে মারামারি করছে এবারে, বুঝলেন না? যা চাল হবে হাফ হাফ করে বলে দুজনে মারামারি লেগে গেছে। তা ভ্যাক না করলে ভিক মেলে? মেলে মেলে না। তো নবীর সঙ্গে দেখা করতে চান, এটা মাদ্রাসা। আমি এক হাজার টাকাও চাইবো না, দুশো টাকাও চাইবো না, আমি বিশ জন মানুষ একটা করে কোরআন মাজিদের দামের মতো অন্তত পাঁচশো করে টাকা বিশ জন মানুষ ভাইদের আগে আদায় হয়ে গেছে। সাড়ে বারোটা বাজে। আপনি আপনার মায়ের জন্য দানটা করুন। আহা হা, জি, যা দুধ পান করেছেন আবুল কালাম এক হাজার, আপনি যা দুধ পান করেছেন এই মা জনজির জন্য দেন, একটা কোরআন মাজিদের নিয়ত করুন। মাশাআল্লাহ, দেন, আলহামদুলিল্লাহ। আমি বেশি আদায় করতে পারি না, ওই জন্য বেশি আর দাবি দাবা করলাম না। একটা করে কোরআন মাজিদের নিয়ত করুন।
আপনি নিয়ত করুন যে একটা কোরআনের দামে আমি দিলাম, আল্লাহু আকবার। দেন, আমি কুড়ি জনকে বলেছি ভাই একটু আসুন, পাঁচশো টাকা করে দেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন হলো পাঁচশো টাকা। আটজন, আর একজন দেন। তোর নাম কি? বিয়ে করেছিস? এখনো করিসনি? মাশাআল্লাহ। আর একজন এক হাজার পাঁচশো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, এক হাজার টাকা, আল্লাহু আকবার। আমি বলে দিয়েছিলাম যে আপনি দশ হাজার টাকা আমার হাতে অন্তত দেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, চোদ্দটা হয়েছে, আর ছটা, ছটা হলেই কুড়ি জন হয়ে যাবে ইনশাল্লাহ। আর ছটা, আর পাঁচজন হয়ে যান, হয়ে যান একটু, আল্লাহ রহমত, আল্লাহ দয়া করুক আপনাদের উপর। হাতটা তুলুন ভাই। আর পাঁচটা লোক হলে যাক, আমি কুড়িটা একটা কোরআন মাজিদের দামও যদি দিতে পারেন, পাঁচশো টাকা একটা মিনিমাম নিয়ত করুন, যেটা আমার নিয়ত করে দিচ্ছি, আমার আব্বা মায়ের জন্য দোয়া করবেন। তিনজন লোকের দোয়া কবুল হয়, তার মধ্যে একজন মোসাফির। আমি মমতাজুল ইসলাম এখন মোসাফির অবস্থাতে আছি। আল্লাহ নবী একথা বলেননি যে মোসাফির মমতাজুল ইসলাম হবে না বক্তা হবে, এটা আল্লাহ নবী বলেননি, শুধু বলেছেন মোসাফির। আপনি সেই মুসাফিরটা মনে করে আসুন। আর পাঁচটা লোক, মায়েরা যারা আছেন, খালারা আমার, আপনারাও কিছু দেন, মাশাআল্লাহ। আর চারজন, আর চারজন হন ভাই, একটু মেহেরবানি করুন। আর চারটে লোক মনে হয় আর হবে না, হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে। আর চারটে লোক একটু প্লিজ হাতটা তুলুন, হাতটা তুলুন। আল্লাহু আকবার। আসলে ওই কি, ও মেয়েদের মধ্যে থেকে একজন, তাহলে আর তিনজন, আর তিনজন ভাই পাঁচশোটা টাকা পকেটে থাকলে আব্বা মায়ের জন্য দেন।
মেয়েদের মধ্যে।
গভীর রাত হয়ে গেল। কত? পাঁচশো? এই চারশো টাকা তো, একশো টাকা ঝেড়ে দিলি নাকি তুই? এদিকে তো পকেট চেক করবো, ঝেড়ে দিসনি তো? যা যা যা, ওটা এমনি মিছে করে বললাম রে খাপা। যা, তাহলে আর দুজন আছে, আর দুজন ভাই একজন মেহরবানি করুন। আর একটা লোক প্লিজ, একটা লোক বলুন পাঁচশোটা টাকা দেন। একটা লোক, এই ভাই দিবে মনে হয়, ওই যে বলে দেন না ভাই, বলে দেন।
ইউটিউবার আছে তাদেরকে বলুন,
হ্যাঁ, ইউটিউবার যারা আছে ওরাই ভিক ভেঙে বেড়াচ্ছে,
ওদের মধ্যে কেউ আছে যারা একবার খুব মোস্ট পপুলার মধ্যে আছে?
তাই না?
আছে,
ওদের মধ্যে মোস্ট পপুলার কে আছে?
জিজ্ঞাসা করুন, দেখ করে দেখুন।
সেটা আমি জানি কে মোস্ট পপুলার, কিন্তু আমি তো ওটা বলতে পারবো না। ওটা মানজির আছে, ঠিক আছে, আবদার করছে যখন দাও কিছু বলে দাও। আচ্ছা, ও পাঁচশো টাকা দিবে। আচ্ছা, তাহলে কুড়ি জন হয়ে গেল ইনশাল্লাহ ফুল আজিজ। আর একশো টাকা বাকি আছে কুড়ি জনের ভিতরে, একজন চারশো দিয়েছে।
আর একশো টাকা কে দিবেন? আরে তাড়াতাড়ি করে, আল্লাহ নবী বলেছেন যার শেষ ভালো তার সব ভালো। চলুন। আচ্ছা, এ একটা ইউটিউবার কি, Tajmul Waz T V, Tajmul Waz T V, খুব ভালো ছেলে। এরা কোথায় না কোথায় ঘুরছে, আল্লাহু আকবার। আমি নিজের গাড়িতে করে ক্লান্ত হয়ে যাচ্ছি, ওরা ক্লান্ত হয় না, সব জায়গাতে গিয়ে বসে আছে। ওদের তাড়াবার জন্য আমি বলছি প্রতিদিন একই বক্তব্য দেবো, ওরা বলছে তবুও যাব। কি আশ্চর্য ব্যাপার। আলহামদুলিল্লাহ হয়ে গেল। এবার আপনাদেরকে বলছি, যার কাছে যা আছে আল্লাহর রাস্তায় মাদ্রাসা একটু দেন।
মাওলানা ওই একটা ই ছিল, শিহাব চত্বরবার একটু জানতে পারছি, শিহাব চত্বর
হ্যাঁ, সিহাব চতুর পায়ে হেঁটে হজ করতে গেছে,
একটু জনগণের ক্ষেত্রে আর
তো ওটা আগে বললে আমি অনেক বলতে পারতাম।
না, মানে ওই হজের ক্ষেত্রে বলছিলাম তো, তখন আপনার ডিস্টার্ব তার জন্য বললাম না, একটু বলে দিতে ভালো।
না, ওটা ও জেনে লাভ নেই, ও কে হেঁটে হজ করছে না করছে ওটা জেনে কি হবে, ও বিশেষ কিছু ব্যাপার নেই। তবে ইসলাম এটাকে সমর্থন করে না, এতটুকু জেনে রাখুন। ইসলাম আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমার সন্তুষ্টির জন্য কোনো আত্মা কষ্টের মধ্যে পড়ে যাবে, কোনো নাফস কষ্টের মধ্যে পড়ে যাবে, এটা আল্লাহ চায় না। কি বললাম বুঝলেন? এই ভাইরা দশ বিশ টাকা থাকলে একটু মেহেরবানি করুন, এইখানে রেখে দাও, এইখানে রেখে দাও। আপনি শিক্ষক নাকি এখানকার?
না না না, আমি গ্রামে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। যে শুক্রিয়া। যে যা পারবেন দিয়ে দেন, যে যা পারবেন দেন। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মোরর দোলাল মোদের গিলাল আর আসবে না। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল। গর্ভে রেখে মারা গেল, পিতা এলো না। মরর দোলাল মোদের গিলাল আর আসবে না। চলুন।